আজকে মূলত আমাদের যেটা আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যেটা থার্ড এফটিসি, যেটা ফাস্ট ট্র্যাক কোর্ট, সেই কোর্টে একটি ট্রায়াল চলছিল। বেলডাঙ্গা PS case number 96, 2021 সালের একটি ঘটনা। সেখানে জমি বিবাদকে কেন্দ্র করে আপনার মকরমপুরে একটি ঘটনা ঘটে। আপনারা প্রত্যেকেই জানেন যে দুজনকে মার্সিলেসলি অ্যাসল্ট করা হয়েছিল। একজনের নাম রবিউল শেখ, একজনের রফিক শেখ। তারা দুই ভাই ছিল। তাদেরকে ব্রুটালি বিভিন্ন রকমের ধারালো অস্ত্র দিয়ে এবং লাঠি সোঁটা দিয়ে মারধর করা হয়। মারধর করার পর তারা সেখানে মারা যায়। মারা যাওয়ার পর একটি স্পেসিফিক কেস রেজিস্টার হয় বেলডাঙ্গা পিএসে। কেস নাম্বার হচ্ছে 96/2021। সেই কেসে টোটাল সাতজন আসামি ছিল। তার মধ্যে তৎক্ষণাৎ যে আইও ছিল সে বিপ্লব সর্দার, বাবলু সর্দার।
না, বাবুল।
সে হচ্ছে দুজন আসামিকে অ্যারেস্ট করে। তার মধ্যে হারুন রশিদ এবং তার ছেলের নাম হচ্ছে ইউসুফ আলী। সেই দুজনকে অ্যারেস্ট করার পরে পুরো ইনভেস্টিগেশন করা হয়। সিজার হচ্ছে সেখানে স্পট থেকে আপনার লোহার রড এবং বাঁশ সিজার করা হয়। সিজার করার পরে আইও ইনভেস্টিগেশন কমপ্লিট করে চার্জশিট জমা দেয়। চার্জশিট জমা দেওয়ার পরে লার্নেড ডিস্ট্রিক্ট জাজ সেই কেসটিকে ট্রায়ালের জন্য যেটা আমাদের ফাস্ট ট্র্যাক কোর্ট আছে, থার্ড কোর্ট, সেখানে মামলাটিকে স্থানান্তরিত করে এবং সেটা 21 জন টোটাল প্রসিকিউশন উইটনেস ছিল। সেই 21 জন উইটনেসে এতদিন ধরে সাক্ষ্য গ্রহণ করা হয়। গ্রহণ করার পরে মহামান্য আদালত কালকে সেটা সাজা, কালকে জাজমেন্টটা ইয়ে হয়। আজকে তার সাজা ঘোষণা করা হয়েছে এবং যে দুজন ব্যক্তি অ্যারেস্ট হয়েছিল, হারুন রশিদ এবং হচ্ছে ইউসুফ আলী তার ছেলে, দুজনকে লাইফ ইমপ্রিজনমেন্ট মানে যাবজ্জীবন কারাদণ্ড ডিক্লেয়ার করেছে। আর এটা আজকে এই কারণেই প্রেস কনফারেন্স যে আমাদের এখানে যে রিসেন্টলি আপনারা দেখেছেন যে অনেকগুলো কেসে মহামান্য আদালত কিন্তু রায় ঘোষণা করছে এবং বিভিন্ন যারা ভিকটিম ফ্যামিলি, আজকে এখানে ভিকটিমের ফ্যামিলি যে দুজন ভাই মারা গেছিলো, তার বাবা উপস্থিত আছে এবং তার বাড়ির লোক, তার স্ত্রী এবং তার অন্য ভাই, তারাও উপস্থিত আছে। তাদেরকে আমরা এই কারণে ডেকেছি যে আমাদের সকলের প্রচেষ্টা, শুধু পুলিশের নয়, আমাদের এখানে পিপি সাহেব আছেন, প্রশান্ত বাবু, উনি কেসটাকে, উনি পুরোটা প্রথম থেকে প্রসিকিউশন সাইডে উনি আমাদের হয়ে কেসটাতে ফাইট করেছেন এবং আজকে আমরা তার ফ্যামিলিকে তার ন্যায্য বিচার সেটা পাইয়ে দিতে আমরা সফলতা অর্জন করেছি। এই জন্য আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে আজকে এই প্রেস কনফারেন্সটা করা হলো। এর সাথে কিছু মেসেজ আমি দিতে চাই। আপনারা দেখেছেন যে রিসেন্টলি এই কেস নয়, এর আগেও রেজিনগর একটা ডবল মার্ডার কেস ছিল, সেখানেও লাইফ ইমপ্রিজনমেন্ট হয় এবং বিভিন্ন জেলা জুড়ে অনেকগুলো কেসে কিন্তু আমরা সাকসেস রেট যেটা আছে, যে কনভিকশন, সেই কনভিকশন কিন্তু আমরা করাতে পারছি। ইভেন আমরা রিসেন্ট যে কেসগুলো আপনারা দেখেছেন যে বেলডাঙ্গাতে কিছুদিন আগে যে ঘটনা ঘটেছিল যে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে বড়ুয়া মোড়ে যে অবরোধ করা হয়েছিল এবং সেখানে এক সাংবাদিককে মারধর করা হয় মহেশপুরে। তার উপরে টোটাল চারটি কেস রেজিস্টার্ড হয়েছে। চারটি কেসে আমরা প্রায় 36% তারা অ্যারেস্ট করা হয়েছে এবং তারা কাস্টডিতে আছে। ওই কেসগুলোতেও তার মধ্যে যেটা স্পেসিফিক আমাদের যে কেসটা ছিল, যেটা আইও সুদীপ আছে, সেই কেসে আমাদের স্পেশাল পিপি অ্যাপয়েন্ট করা হয়েছে বিভাস চ্যাটার্জি, ওনাকে স্পেশাল পিপি অ্যাপয়েন্ট করা হয়েছে। ওই কেসটা আমরা ট্রায়ালে নিয়ে যাব। তো আমরা এই বার্তাই দিতে চাই, যদি কোথাও কোনোরকম যদি কোনো গণ্ডগোল হয় বা কিছু হয়, সেক্ষেত্রে পুলিশ কিন্তু অ্যাকশনও নেবে এবং আমরা চেষ্টা করবো যারা যারা ইনভলভ আছে তাদেরকে আইনের মাধ্যমে যে সাজা, সেই সাজা কিন্তু আমরা তাদের সাজা দোরগোড়ায় নিয়ে যাব। তাদেরকে যেহেতু ট্রায়াল চলছিল, ট্রায়াল চলাকালীন এরা প্রত্যেকেই কেউ বাড়িতে নেই। আমরা চেষ্টা করছি তাদেরকে as early as possible arrest করে, যেহেতু এটা পার্ট ট্রায়াল চলছিল, এই ট্রায়ালটা কমপ্লিট হয়েছে, আবার তাদেরকে অ্যারেস্ট করে আবার আইনত যা যা ব্যবস্থা নেয় সেটা আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব।